রাশি আমাদের এই অংশ, দ্বিতীয় রাশি এই অংশ, তৃতীয় রাশি এই অংশ। প্রথম রাশি three A plus two B minus six C, দ্বিতীয় রাশি মাইনাস ফাইভ বি, বির নিচে বি লিখতে হবে, মাইনাস ফাইভ বি লিখতে হবে, অর্থাৎ একটু অগোছালো আছে সাজায় লিখতে হবে, অর্থাৎ এ নিচে লিখতে হবে, বি নিচে বি লিখতে হবে, সি নিচে সি লিখতে হবে। এরপরে আসে হলো four A, four A plus four A plus three C plus three C plus তৃতীয় রাশিতে আছে eight B plus eight B minus six A minus six A plus four C plus four C. এখন আমরা যোগ বিয়োগ করতে পারি। প্লাসের আছে চারটে সি আর প্লাসের তিনটা সি, তাই চার আর তিনে চার পাঁচ ছয় সাত, সরি প্লাসের সাতটা সি থেকে মাইনাসের ছয়টা সি বাদ দিলে কত বাঁচবে? একটা সি, বড় গেটা প্লাস চিহ্ন সাত প্লাস প্লাস সি, প্লাসের আটটা এই দুটো করে হলো দশটা, দশটা বি থেকে মাইনাসে যদি আমরা পাঁচটা বি বাদ দিই, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে minus, plus five B, plus five B, এখানে তিনটা আর চারটা কত হলো প্লাসে চার পাঁচ ছয় সাতটা, সাতটা এ থেকে যদি আমরা মাইনাসে ছয়টা এ বাদ দিই, তাই প্লাস মাইনাসে মাইনাস, সাত থেকে ছয় বাদ দিয়ে করে আসবে একটা এ বাঁচবে, বড় কেটা সাত তাই প্লাসে, তাহলে একটা এ হচ্ছে আমাদের অ্যান্সার। এই অংশটুকু দ্বিতীয় রাশি হচ্ছে এই অংশটুকু, তৃতীয় রাশি এই অংশটুকু লিখতে পারি। প্রথম রাশি two X cube minus nine X square plus এগারো এক্স প্লাস কত আমাদের ফাইভ। দ্বিতীয় রাশি minus X cube minus X cube plus seven X square plus seven X square minus eight X minus eight X minus three minus three minus তৃতীয় রাশি minus X cube minus X cube plus two X square plus two X square minus four X minus four X plus কত ওয়ান। লিখতে পারি প্লাসের পাঁচটা আর একটা করে হলো পাঁচ একে ছয়, ছয় থেকে তিন বাদ দিলে কত কত ছয় থেকে যদি আমরা তিন বাদ দিই থ্রি বাসবে, প্লাস থ্রি। এখানে মাইনাসে আছে আটটা আর চারটা, কত হলো আট আর চার আট নয় দশ এগারো বারো। এখানে মাইনাসে বারো এক্স থেকে যদি আমরা প্লাসের এগারো এক্স বাদ দিই তাহলে আমাদের মাইনাস এক্স বাঁচবে, মাইনাস এক্স। এখানে প্লাসের সাত আর দুই কত হলো নাইন এক্স স্কোয়ার থেকে যদি আমরা মাইনাস নাইন এক্স স্কোয়ার বাদ দিই তাহলে আমাদের জিরো বাঁচে, তাহলে জিরো প্লাস জিরো। এখানে মাইনাস মাইনাস এক্স এক্স কত হলো minus two minus two x square থেকে তোমরা plus plus two x square বাদ দিই তাহলে কত বাঁচবে, প্লাস মাইনাস বাদ যায় তাহলে জিরো বাঁচে, জিরো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। চব্বিশ নম্বর, প্রথম রাশি অংশটুকু, দ্বিতীয় রাশি এই অংশটুকু, তৃতীয় রাশি এই অংশটুকু। প্রথমে লিখতে পারি প্রথম রাশি five A x plus three B Y minus চোদ্দো সি জেড। দ্বিতীয় রাশি মাইনাস এগারো বি ওয়াই মাইনাস এগারো B Y minus seven x minus seven A x minus nine C Z minus nine C Z. তৃতীয় রাশির minus three x plus three x plus six B Y plus six B Y minus eight C Z Z minus eight C Z minus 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 সবগুলো কী হচ্ছে আমাদের মাইনাস আগে আছে। নয় আর আটে কত হলো, নয় আট আট আর ষোলো, এক সতেরো, সতেরো আর চারে সতেরো, আঠারো উনিশ বিশ একুশ, একুশের এক হাতে আমার দুই, এক দুইয়ের আগে কত হলো থ্রি, দুইয়ের আগে কত হলো three, three three C Z মানে চিহ্ন প্লাসের ছয় আর তিনে ছয় সাত আট নয়, নয় হচ্ছে বিওয়াই প্লাসের মাইনাস এগারো হচ্ছে বিওয়াই, নয় দশ এগারো, তাহলে কী হবে মাইনাস টু বিওয়াই, তাহলে মাইনাস টু বিওয়াই। এখানে পাঁচ ছয় সাত আট, এখানে প্লাস এইট এক্স থেকে যদি আমরা মাইনাস সেভেন এক্স বাদ দিই তাহলে মাত্র আমাদের একটা এক্স বাসে প্লাসের, তাহলে এক্স হচ্ছে আমাদের প্লাসের এক্স অ্যান্সার। প্রথম রাশি x square minus five x plus করছে সিক্স, দ্বিতীয় রাশিতে x square plus three x plus two, তৃতীয় রাশি minus x square plus x plus হচ্ছে ওয়ান, চতুর্থ রাশি minus x square plus six x minus কত ফাইভ। এখানে ছয় সাত আট নয়, নয় হচ্ছে প্লাসের মাইনাস হচ্ছে ফাইভ, তাহলে প্লাস কত প্লাস ফোর, প্লাস ফোর, ছয় সাত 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 আট নয় দশ, দশটা এক্স হলে প্লাসের মাইনাস ফাইভ এক্স হচ্ছে মাইনাসের, প্লাস মাইনাসে মাইনাস, দশ থেকে পাঁচ বাদ দিলে plus five x plus five x plus two x square plus two x square minus minus minus, তাহলে minus two x square, plus মাইনাসে কাটাগরি কত বাঁচবে জিরো অ্যান্সার।